শুন বিহারি ভাই, তোরা রাখতে লাবি ডাং দেখায়, তোরা রাখতে লাবি ডাং দেখায়।
কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত বলেছেন, কত ভাগ্যবান তুমি কবতা কাহারে, রাজাসন দিলা তিনি ভূপতিত জনে। অর্থাৎ ঐতিহাসিকভাবেই পুরুলিয়া বাংলার একটি অংশ।
ফলায় আক্রান্ত বাংলা ভাষীর অহিংস প্রতিবাদ আর মাতৃভাষার অপরিমেয় সৌন্দর্যের কথা ফুটে উঠল কবি অরুণচন্দ্রের টুসু গানে।
আমার সেই মনের মাধুরী বাংলা ভাষাকে করবি।
বাংলা ভাষার আন্দোলন দমন করতে নিযুক্ত করা হয়েছিল একদল হিন্দি ভাষা প্রচারক।
বিহারের রাজনীতিকরা মানভূমবাসীর বাংলায় যুক্ত হতে চাওয়ার দাবিকে দমন করতে পুরো বাংলাকেই বিহারের অন্তর্ভুক্ত করার দাবি তুলেছিল।
বুনিয়াদি থেকে উচ্চস্তর পর্যন্ত শিক্ষাদানের একমাত্র ভাষা হবে হিন্দি।
মানভূমবাসীর ভাষা সংস্কৃতির অধিকার রক্ষায় তারা নতুন দল গঠন করলেন। কুমার মৈত্রের নেতৃত্বে গঠিত হল পশ্চিমবঙ্গ ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিটি।
দেশের মানুষ ছাড়িস যদি ভাষার চির অধিকার, দেশের
তৈরি করে রাখা হলো তোরণ, শাঁখ বাজিয়ে উলুধ্বনি দিয়ে তাদের অভ্যর্থনা জানানো হলো বিভিন্ন জায়গায়। যুক্ত হলো বাংলার সাথে। বাংলা মায়ের সন্তান ফিরে এলো তার মায়ের কোলে।
ধন্য হলেন জননী আমার, হারানো তনয় বক্ষে ধরি, জয় গৌরবে এসেছে ফিরিয়া সন্তান তার আপন গেহে।
ধন্য হলেন আমার হারানো তনয় বক্ষে, জয় গৌরবে ফিরিয়া।